চিংড়ি মাছ দিয়ে কাঁচা কাঁঠাল বা এঁচোড় রান্না করার নতুন কৌশল। এইভাবে যদি রান্না করা হয়, যে কখনো খায়নি সে একবার খেলে প্রেমে পড়ে যাবে।
যারা এর আগে খেয়েছেন তারাও যদি এরকমভাবে রান্না করে খান, পিছনের টেস্ট সব ভুলে যাবেন, এই টেস্টের কথাই মনে থাকবে। বুঝতেই পারছেন, আজকে আমি দেখাবো চিংড়ি মাছ দিয়ে কাঁচা কাঁঠাল রান্নার রেসিপি।
রান্নায় থাকছে ছোট ছোট অনেক টিপস অ্যান্ড ট্রিক্স।
প্রথমে আমি কাঁঠাল কেটে নিচ্ছি। এখানে ছোট্ট একটা টিপস দিচ্ছি, কাঁঠাল কাটার পরে যে কষ বের হয় সেই কষটা পরিষ্কার করার সব থেকে সহজ সমাধান হচ্ছে পলিথিন। পলিথিন দিয়ে আলতো করে প্রেস করলেই কষটা পরিষ্কার হয়ে যায়। তা আমি কেটে নিয়ে ছোকলা ছাড়িয়ে তারপরে ছোট ছোট পিস করে কেটে নিচ্ছি, একেবারে গরুর মাংসের মতো। গরিবের গরুর মাংস কাঁঠাল, এটা যে মানুষ বলে, আসলেই কাঁঠাল গরুর মাংসের মতো করে রান্না করলে গরুর মাংসের স্বাদটাই পাওয়া যায়। তো কেটে নিয়ে ধুয়ে নিলাম, তারপরে আমি সিদ্ধ করব। পাতিলে পানি দিয়ে একটু গরম হয়ে আসলে লবণ এবং হলুদ দিয়ে কাঁঠালগুলো দিয়ে ঢেকে দিলাম। দশ পনেরো মিনিট সিদ্ধ করব। পনেরো মিনিট সিদ্ধ করার পরে ঢাকনা উঠিয়ে নিলাম। আমার কাঁঠাল অলমোস্ট আশি পার্সেন্ট সিদ্ধ হয়ে গেছে। আমি একটু চেক করে নেব। তো দেখতেই পাচ্ছেন কীরকম সিদ্ধ হয়েছে। এবার আমি ছেঁকে নিলাম। এবার চলে যাব রান্নায়। কড়াইতে তেল দিয়ে দিলাম। পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিবেন। পেঁয়াজটা হালকা করে একটু ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি তিন টুকরো দারুচিনি, তিন পিস এলাচ, দুইটা তেজপাতা কুচি করে কেটে দিয়েছি। হালকা একটু নাড়াচাড়ার মধ্যে রাখতে হবে, নয়তো পেঁয়াজটা পুড়ে যাবে। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ রসুন বাটা, দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ আদা বাটা, এক টেবিল চামচ জিরা বাটা, এক টেবিল চামচ ধনিয়ার গুঁড়া। এবার আবার একটু নেড়ে চেড়ে মিক্স করে নিচ্ছি যাতে পুড়ে না যায়। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, এক টেবিল চামচ মরিচ গুঁড়া, হাফ টেবিল চামচ হলুদ গুঁড়া। এবার আবার একটু নাড়াচাড়া দিতে হবে, নয়তো বা পুড়ে যাবে, এটা খেয়াল রাখতে হবে। দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ মাছের রেডিমিক্স মশলা। এবার দিয়ে দিচ্ছি কেটে রাখা চিংড়ি মাছ।
চিংড়ি মাছটা দিলাম, তাতে খেতে আর একটু টেস্ট লাগবে। মশলা ভালো করে কষাবেন, মশলা কষানো কোনো রকম কৃপণতা করা যাবে না। মশলা কষাতে গিয়ে তেল যখন ছেড়ে দিবে তখন মনে করবেন যে মশলা কষানো হয়েছে। আমার মশলা কষানো হয়ে গেছে। আমি কাঁঠাল দিয়ে একটু নেড়ে চেড়ে ভালো করে মশলাটা মাখিয়ে দিলাম। দেখতে অসাধারণ লাগতেছে, মন চাচ্ছে এখনই খেয়ে ফেলি। এত মজার হয় যে একবার খেলে বারবার খেতে মন চায়।
আসলেই কাঁঠাল চিংড়ির তরকারি এত মজার হয় যে না খেয়েছে সে কখনো বুঝতে পারবে না।
একটু কষিয়ে নিয়ে ঝোলের পানি দিয়ে দিলাম। এবার আমি দশ মিনিটের মতো রান্না করব। অবশ্যই ঢেকে দিব না, ঢাকনা না দিয়ে রান্না করব। তো আমার রান্না প্রায় শেষের দিকে অলমোস্ট। আমি একটু পরে নামিয়ে নিব। আমি এখন নামিয়ে নিচ্ছি। বাই the by, আপনারা দেখছেন সোহেলের রান্নাঘর, সবাইকে স্বাগতম। বরাবরের মতো একটা রিকোয়েস্ট থাকবে, আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন। ফেসবুক পেজ হলে ফলো দিয়ে পাশে থাকুন, নতুন নতুন রান্নার ভিডিও পেয়ে যাবেন। আশা করি ভালো লাগবে। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। একেবারে গলে গেছে আর দেখতে পুরো মাংসের মতোই লাগতেছে। ধন্যবাদ।